আলাইকুম, welcome back to my channel Lafiza Tops Corner. Lafiza shop থেকে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে ইন্ডিয়ান টপস। অনেকে ইউটিউবে আপনার আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন যে ভালো কিছু বা Indian short top, semi long top সব ধরনের প্রোডাক্ট লাফিজা টপস কর্নারে চলে আসে। এগুলো ঈদ কালেকশন। এটা কাপড় ফেব্রিকটা দেখাই যে একটু কাছে আসেন ভাইয়া, এটা ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর করে কুচি করা, এইখান ভাবে কুচি করা, আবার এই যে ঘাড়ে এখানে কুচি করা আছে। এগুলো আসলে ব্র্যান্ড কোয়ালিটি। এখানে একটা পার্ট থাকবে, আবার এই একটা পার্ট থাকবে, আর ভিতরে ফলসের কাপড়গুলো খুবই সফট এবং আরামদায়ক। এগুলো hundred percent brand quality, Indian কারি ব্র্যান্ডের। এটা ব্যাক পার্টটা দেখেন, সেম কুচি থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে সেমি লং, লম্বায় থাকবে আটত্রিশ চল্লিশ, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হাতাটা থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। কাপড়টা থাকবে হচ্ছে খুব সুন্দর একটা জর্জেট, এটা হচ্ছে শ্যামাই জর্জেট বলে, ইন্ডিয়ান শ্যামাই জর্জেট। এটা কালারগুলো দেখাই দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, লোকাল কোনো টপস না। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে হোলসেল প্রাইসটা কম থাকবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে পার্পেল কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আর এগুলো কিন্তু আপনার বারো বছর থেকে ষোলো বছরের মেয়েরাও পরতে পারবে। এটা হচ্ছে যে মিষ্টি কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি শপে আসতে চান আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে অলিভ কালার। এগুলো ঈদ কালেকশন, হ্যাঁ, ইন্ডিয়ান টপ। এই লোকেশনে চলে আসবেন Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza Tops Corner. WhatsApp imo number দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।